আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি চলে যাচ্ছি একজন সম্মানী মানুষ এবং সবার উপকারী একজন মানুষ, তার সাথে দেখা করার জন্য। আপনার ভাই, আমি, নূর, তারপর হচ্ছে জাফরান। এই চলতে পথে কিছু ভিডিও নিয়েছি। আর সে প্রত্যেকটা মানুষকে চায় ভালো রাখতে, আর সেই মানুষটার সাথে দেখা না করলে আমার হবেই না। এই তো আমি চলে আসছি সেই মানুষটার সাথে দেখা করতে। আমি সালাম দিলাম, কাকা আসসালামু আলাইকুম। কাকা আসতেছে, ধুলোবালিগুলো ঝাড়তেছে, কিন্তু আমার প্রত্যেকটা বিষয় মনে হচ্ছে এগুলো কোনো ধুলোবালি না, এগুলো হচ্ছে কারো বাবার আদরের হাত, কারো মার আদরের হাত, কোনো বাবার দেহ, কোনো মার দেহ, কোনো বোনের দেহ, কোনো সন্তানের দেহ। ধুলোবালুগুলো ঝেড়ে কাকা আমার সামনে এসেছে। কাকাকে আমি বলতেছি, কাকা আসসালামু আলাইকুম। কাকা বলতেছে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাত। আমি বলতেছি, কাকা ভালো আছেন? পরে বলে হ্যাঁ ভালো আছি, আমাকে কোনো দরকার? আমরা বলতেছি হ্যাঁ কাকা আপনাকে দরকার। বলে কি দরকার? আমি বলি, কাকা আপনার কাছে আমার একটু দরকার, প্রয়োজন পড়েছে। কাকা তো হতভম্ব হয়ে গেছে। কাকা বলতেছে কি প্রয়োজন পড়েছে? কাকা তাড়াহুড়া করে আসতেছে, আর আমি বারবার এই কবরস্থানের দিকে, বারোইখালী কবরস্থানের দিকে তাকাচ্ছি আর মনে মনে চিন্তা করতেছি যে আল্লাহ, আমার বাবা তো ঘনশ্যামপুর কবরস্থানে ঘুমায় আছে, আর প্রত্যেকটা বাবা মার কবরের আল্লাহ তুমি শান্তি ভর্ষিত করে দাও। কাকা আমার সাথে দেখা করার আগে হচ্ছে কাকা কাকার গায়ের ঝামাটা খুলে নিচ্ছে, পাঞ্জাবি পরে তারপর আসবে। আমি বলতেছি কাকা কোনো সমস্যা নেই, আপনি এদিকে আসেন। কিন্তু কাকা বলতেছি একটু দেরি করেন আম্মা, একটু দেরি করেন, আমি আসতেছি, আমার 5টা মিনিট সময় দেন। ওরা বলতেছি না কাকা আসেন তো আপনি, আমার কথা হচ্ছে যে খুলতে হবে না, খুলতে তো আবার কষ্ট। পরে বলে না আমি আসতেছি। দেখেন মানে কি সম্মান, ভাবতেছে এই ধুলাবালি জামা কাপড় পরে আমার এখানে আসবে না, আর ঝুড়িতে জামা কাপড় রেখেছি, ঝুড়ি গ্রহণ করে যেখানে ঘাস উত্তোলন করে কবরস্থানে, এখান থেকে সেইখানেই ঝুড়ি নিয়ে যায়, এখান থেকে ঝুড়ি নিয়ে খালি পায়ে আদু আদু পায়ে আমার সামনে আসতেছে। এসে আমাকে বলতেছে মা কি? আমি বলি কাকা চলেন আপনাকে আমি কিছু কেনাকাটা দিই। বলতেছে আমি কিভাবে যাব? আমি বলি চলেন আপনি আমি রিক্সাতে নিয়ে যাই। পরে বলতেছি কাকা আপনি পাঞ্জাবি পায়জামা কিনেছেন? পরে বলে না। আমাকে চলেন আমি কিনে দেই। কয় না মা কিনতে হবে না, আমি ভালো আছি, প্রয়োজন পড়লে আমাকে কিছু টাকা দিয়ে যাও। পরে বলতেছে অবশ্যই দেবো কাকা, দেবো না কেন।
আমি চিন্তা করলাম কার বাবা কার মা সবাই শুয়ে আছে, কিন্তু কাকা তো পরিষ্কার করে রাখছে, হয়তো বা টাকার বিনিময়ে যাই হোক, কিন্তু কাকাকে যদি আমরা মহব্বত করি, প্রতিদিন সে দেখতেছে, প্রতিদিন সে পরিষ্কার রাখতেছে। আমরা তো প্রতিদিন টাইম দিতে পারি না আত্মীয় স্বজন রে, বা কোনো দিন যে হাত উঠাই কোনো দিন উঠাই না, সময়ের ব্যস্ততার কারণে যাইও না অনেকে, 1 বছর 2 বছরও যাই না। তো কাকা তো প্রতিনিয়ত দেখা করতেছে। পরে কাকাকে আমি 500 টাকা দিলাম। কাকা 500 টাকা নিয়ে বলতেছে, মা আমি যাই, আমার তো নামাজ পড়তে হবে, আমার তো দায়িত্ব আছে, আমার তো এটা পরিষ্কার করতে হবে। পরে আমি বললাম, কাকা এখনই বাসা যান। কিন্তু কাকা বলতেছে না, আমার দায়িত্ব আছে, আমার দায়িত্বটা আমার পালন করতে হবে মা, আমি পরিষ্কার করব, তারপর হচ্ছে আমি নামাজ পড়বো। পরে বলতেছি, কাকা কোনো সময় কোনো প্রয়োজন পড়লে আমার সাথে দেখা করেন, আমি সাধ্য মতো আমার সাধ্য যতটুকু করে আপনাকে দেওয়ার চেষ্টা করবো। পরে আমার ছেলের মাথাটা হাতড়ায় দিচ্ছে। আমি ঘুরেই দেখি কি কাকা কান্না জড়িত আমার জন্য দোয়া করতেছে, আমার পরিবার আত্মীয় স্বজনের জন্য দোয়া করতেছে যে আল্লাহ সবাইকে ভালো রেখেন, এই দানের উসিলা সব জীবনের চিন্তাগুলো মাফ করে দেন। তখন হচ্ছে আপনার ভাই কবরস্থানে শুয়ে নিচ্ছে, কত আত্মীয় স্বজন শুয়ে আছে, কত নাবালকের বাবা মা শুয়ে আছে। আল্লাহ এই দানের উসিলা আমি বলি আল্লাহ সবার গুনাহ মাফ করে।